বাস্তব ইতিহাস নাকি আরও একটি pro B J P propaganda movie? Controversial movie Chhaava কাহিনী নিয়ে আমাদের আজকের আয়োজন। প্রিয়জনেরা, আমি আপনাদের স্টোরি টেলার সাইফ আছি সাথে। কথা এখন বাড়াবো না, কথা হবে ভিডিওর শেষে। আজকেও ভিডিওর শেষে থাকছে স্পেশাল মেনশন, আরও কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনাদের মধ্যে অনেকেই নোটিফিকেশন পাচ্ছেন না ভিডিও আপলোড হওয়ার পরও। যদি কারো এই সমস্যাটি হয়ে থাকে প্লিজ আমাদেরকে কমেন্টে জানান এবং নোটিফিকেশনে বেল আইকনটি অন করে অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। কথা না বাড়াই, let's jump into the explanation. Chhaava মুভির গল্প শুরু হয় ষোলোশো আশি সাল থেকে, কিন্তু এই মুভি শুরু হওয়ার সাথে সাথেই আমাদের ষোলোশো আশি সালেরও আরো আগের অতীত দেখানো হয় এবং এই অতীতের মধ্যে আমরা ভারতের ইতিহাস জানতে পারি। আমরা জানতে পারি যে ষোলোশো শতাব্দী পর্যন্ত ভারতের বেশিরভাগ অঞ্চল ভারতীয় রাজাদের দ্বারা শাসিত হতো, কিন্তু ষোলোশো শতাব্দীতে প্রথমবার বাবর ভারত জয় করে এবং সে মুঘল সাম্রাজ্যের সূচনা করে। এরপর ধীরে ধীরে মুঘল সম্রাটরা ভারত শাসন করতে থাকে এবং এইসব মুঘল সম্রাটরা অনেকেই ছিল অনেক বেশি অত্যাচারী এবং এই কারণে তারা ভারতীয়দের ওপর যথেষ্ট অত্যাচার করেছিল। কিন্তু এই মুঘল সাম্রাজ্যেরই ষষ্ঠ সম্রাট ছিলেন আওরঙ্গজেব, আর এই আওরঙ্গজেব সব মুসলমানদের মধ্যে সবচেয়ে নিষ্ঠুরতম ছিল। কোয়েশ্চেনেবল, ওকে। এই কারণে সে ভারতের মানুষদের অনেক বেশি সমস্যায় ফেলেছিল। কিন্তু তারপরেই ইতিহাসে প্রবেশ করে শিবাজি মহারাজ, যিনি মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। ছত্রপতি শিবাজি মহারাজের চিন্তাভাবনা আওরঙ্গজেবের থেকে সম্পূর্ণ বিপরীত ছিল, কারণ যেখানে আওরঙ্গজেব সবাইকে দখল করে নিজের মতো শাসন করত, সেখানে শিবাজি মহারাজ স্বরাজে বিশ্বাস করতেন, অর্থাৎ এমন একটি রাজ্য যেখানে সব মানুষ সমান অধিকার পাবে এবং প্রতিটি মানুষ নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিজে নিতে পারবে। এখন এই স্বরাজের চিন্তা নিয়েই ছত্রপতি মহারাজ মারাঠা সাম্রাজ্যকে অনেক বড় করে তুলেছিলেন। কিন্তু এই সময় আওরঙ্গজেব তাকে মারার অনেক চেষ্টা করেছে, কিন্তু সে যতবারই শিবাজি মহারাজের সাথে লড়াই করার চেষ্টা করত ততবারই শিবাজি মহারাজ তার সেনাবাহিনীকে হারিয়ে দিতেন এবং প্রতিবার আওরঙ্গজেবকেই হার মানতে হতো। এখন এই ছাভা মুভিটি এই ছত্রপতি শিবাজি মহারাজের ছেলে সম্ভাজি মহারাজের উপর নির্মিত। এই অতীতের গল্প শেষ হওয়ার সাথে সাথেই আমরা দিল্লির লাল কিল্লা দেখতে পাই এবং আমরা জানতে পারি যে এটা ষোলোশো আশি সাল। এই সময় আওরঙ্গজেব লাল কিল্লার মাধ্যমে পুরো ভারত শাসন করছিল, কিন্তু এখানে কিছুক্ষণ পরেই আওরঙ্গজেবের কাছে খবর আসে যে মারাঠা সাম্রাজ্যের রাজা ছত্রপতি শিবাজি মহারাজের মৃত্যু হয়েছে এবং এই খবরটি আওরঙ্গজেবের দরবারে আসার সাথে সাথেই দরবারের সব লোক খুব খুশি হয়ে ওঠে এবং আওরঙ্গজেবও এই খবরে খুশি, সে সবাইকে পার্টি দেয়। কিন্তু এরপরেই দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা সরাসরি মধ্যপ্রদেশের একটি শহর বুরহানপুরে চলে যাই।
এই বুরহানপুরে আমরা দেখতে পাই যে এখানে মুঘল সাম্রাজ্যের অনেক সৈন্য রয়েছে। এর পাশাপাশি আমরা এও জানতে পারি যে এই বোরহানপুর আওরঙ্গজেবের সবথেকে প্রিয় শহর। এখন এই বোরহানপুরের কিল্লার ভেতর যত সৈন্য রয়েছে তারাও শিবাজি মহারাজের মৃত্যুর খবর শুনে খুব খুশি, কিন্তু হঠাৎ করেই তারা অনুভব করে যে মারাঠা সাম্রাজ্যের অনেক সৈন্য তাদের উপর আক্রমণ করতে আসছে। এই খবর জানার সাথে সাথেই সব সৈন্যরা দ্রুত প্রস্তুত হয়ে যায় এবং তাদের অস্ত্র নিয়ে কিল্লার বাইরে যায়, যাতে তারা মারাঠা সাম্রাজ্যের সৈন্যদের মোকাবেলা করতে পারে। কিন্তু যখন মারাঠা সাম্রাজ্যের সৈন্যরা কাছে আসে তখন মুঘল সাম্রাজ্যের সৈন্যরা দেখে যে তাদের সামনে মারাঠা সাম্রাজ্যের কোনো সৈন্যই নেই, বরং শুধু রয়েছে ঘোড়া। এবং এটি এমন হয়েছে কারণ মারাঠা সাম্রাজ্যের সৈন্যরা তাদের সামনে ঘোড়া ছেড়ে দিয়েছিল, যাতে সবাই মনোযোগ ঘোড়ার দিকে চলে যায়। এবং এর মধ্যে আমরা দেখতে পাই যে মারাঠা সাম্রাজ্যের সৈন্যরা পাশের রাস্তা দিয়ে কিল্লার ভেতরেই প্রবেশ করে ফেলেছে। মুঘল সৈন্যদের ওপর তারা আক্রমণ করে। এরপরই সব সৈন্যদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, কিন্তু তারপরেই মারাঠা সাম্রাজ্যের সৈন্যদের মধ্যে ছাভার প্রবেশ হয়, অর্থাৎ শিবাজি মহারাজের ছেলে সম্ভাজি মহারাজের প্রবেশ হয়। এবং যেমনটি আপনারা সবাই জানেন, সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করেছেন Vicky কৌশল। এইখানে আমরা দেখতে পাই যে সম্ভাজি মহারাজের সাথে খুব কম সৈন্য রয়েছে, কিন্তু তবুও তারা মুঘল সৈন্যদেরকে পিছু হাঁটাতে শুরু করে। এখানে মোগল সৈন্যদের নেতার সরাসরি মুখোমুখি হয় ছাভার সাথে, কিন্তু সে লড়াইয়ের মধ্যে একটি ফাঁদ ব্যবহার করে এবং সম্ভাজিকে নিচের একটি তহখানায় ফেলে দেয়। যখন সম্ভাজি সেই তহখানায় পড়ে তখন সে সেখানে দেখে যে একটি সিংহ রয়েছে যা তাকে আক্রমণ করে বসে। এইখানে আমরা সম্ভাজির অসাধারণ শক্তি এবং সাহস দেখতে পাই। সম্ভাজি তার দুই হাত দিয়ে সিংহের দাঁত ধরে ফেলে এবং হাতের শক্তি দিয়ে সিংহের মুখ চিরে ফেলে এবং তারপর সেই সিংহটিকে মেরে বাইরে বেরিয়ে আসে। এরপর সেই সব মুঘল সৈন্যদেরকে হারিয়ে দেয়। এরপর সম্ভাজি ছাভা সেখানে সৈন্যদের নেতাদেরকে হাঁটু গেড়ে বসায় এবং তাকে জীবিত রেখে বলে যে যখন আওরঙ্গজেব এখানে আসবে তখন তাকে বলবে যে এইসব কাজ শিবাজির ছেলে সম্ভাজি করেছে এবং আওরঙ্গজেব যেন একবারও না ভাবে যে শিবাজির মৃত্যুর পর মারাঠা সাম্রাজ্য দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, সিংহ হয়তো মারা গেছে, কিন্তু তার পুত্র ছাভা এখনো বেঁচে আছে এবং এই ছাভা যতদিন বেঁচে আছে ততদিন আওরঙ্গজেব কখনো মারাঠা সাম্রাজ্যকে হারাতে পারবে না। এবং এরপর ছাভা তার পুরো সেনাবাহিনী নিয়ে ফিরে যায়। এরপর আওরঙ্গজেব যখন জানতে পারে এই খবর তখন সে দ্রুত বুরহানপুরে আসে এবং সে দেখে তার প্রিয় শহরটি সম্ভাজি এবং তার সৈন্যরা ধ্বংস করে গেছে। এইসব দেখে আওরঙ্গজেব খুব রাগান্বিত হয় এবং সে তার সেনাবাহিনীকে নির্দেশ দেয় যেন তারা দ্রুত পুরো প্রস্তুত হয়ে মারাঠা সাম্রাজ্যে আক্রমণ করে এবং পুরো মারাঠা সাম্রাজ্যকে ধ্বংস করে সম্ভাজি মহারাজকে বন্দী করে তার কাছে নিয়ে আসে। এরপর আমরা দেখতে পাই যে আওরঙ্গজেবের নির্দেশে তার সেনাবাহিনী প্রস্তুত হতে শুরু করে এবং দ্রুত মারাঠা সাম্রাজ্যের দিকে রওনা হয়।
দৃশ্য পরিবর্তিত হয় এবং আমরা সরাসরি মারাঠা সাম্রাজ্যে চলে যাই, মহারাষ্ট্রের রায়গড় কিল্লা। এই রায়গড় কিল্লার ভেতর থেকেই সম্ভাজি পুরো মারাঠা সাম্রাজ্য শাসন করে। এই রায়গড় কিল্লার ভেতরে সম্ভাজি তার পুরো সেনাবাহিনী নিয়ে ফিরে আসেন এবং এরপর আমরা মারাঠা সাম্রাজ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্রের সাথে পরিচিত হই। এইখানে আমরা প্রথমে সম্ভাজির স্ত্রীর সাথে পরিচিত হই, যার নাম যশোবাই। এই যশোবাই চরিত্রে অভিনয় করেছেন Rashmika মান্দানা। এর পাশাপাশি আমরা সম্ভাজি মহারাজের এক সৎ মায়ের সাথেও পরিচিত হই, যার নাম সয়রাবাই, আর তার সাথে তার এগারো বছরের ছেলে যার নাম রাজারাম। আর এই রাজারাম সম্ভাজির সৎ ছোট ভাই। এর পাশাপাশি আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ চরিত্রের সাথে পরিচিত হই, যাদের মধ্যে রয়েছে মারাঠা সাম্রাজ্যের সেনাপতি এবং এর পাশাপাশি সম্ভাজির এক বন্ধুর সাথেও পরিচিত হই, যার নাম কবি কালাশ। এখন আমরা এখানে দেখতে পাই যে ছত্রপতি শিবাজি মহারাজের মৃত্যুর কারণে মারাঠা সাম্রাজ্যের লোকজন এবং সৈন্যরা ভীষণ দুঃখ পায়, কিন্তু তাদের সবাই সম্ভাজি মহারাজের নতুন রাজা হওয়ার জন্য খুশিও প্রকাশ করে। এবং এই কারণে দৃশ্যে আমরা দেখতে পাই যে মারাঠা সাম্রাজ্যের মধ্যে সম্ভাজি মহারাজের রাজ্যাভিষেক হয় এবং তাকে মারাঠা সাম্রাজ্যের নতুন রাজা করা হয়। এখন ছাভা রাজা হওয়ায় সবাই তো খুব খুশি, কিন্তু সম্ভাজির সৎমা সয়রাবাই তার রাজা হওয়াতে মোটেও খুশি নন। এর কারণ হলো যে তার ছেলে রাজারামকে সে রাজসিংহাসনে দেখতে চায়। এই কারণে সয়রাবাই পরিকল্পনা করে যে সে সম্ভাজি মহারাজকে মেরে ফেলবে, যাতে সম্ভাজির মৃত্যুর পর তার ছেলে রাজা হতে পারে। এখন এই ষড়যন্ত্রে মারাঠা সাম্রাজ্যের পাঁচজন গুরুত্বপূর্ণ মন্ত্রী সয়রাবাইয়ের সাথে যোগ দেয়। তারা সয়রাবাইয়ের সাথে মিলে সম্ভাজিকে মারার পরিকল্পনা করতে শুরু করে, কিন্তু এর পরপরই দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা সম্ভাজির স্ত্রীর দুই ভাইয়ের সাথে পরিচিত হই, অর্থাৎ সম্ভাজি মহারাজের শ্যালকরা এইখানে তার সাথে দেখা করতে এসেছে। তারা শিবাজি মহারাজ এবং সম্ভাজি মহারাজের স্বরাজের চিন্তায় খুবই খুশি, কিন্তু আসলে তারা চায় যে তারা যেই অঞ্চলের নেতা তাদের সেই অঞ্চলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেয়া হোক, যাতে তারা সেই অঞ্চলটিকে নিজেদের মতো শাসন করতে পারে। কিন্তু সম্ভাজি মহারাজ এটা করতে রাজি হয় না, কারণ যদি সম্ভাজি তাদের অঞ্চল তাদের মতো করেই চালানোর অনুমতি দেয় তাহলে অন্যরাও এই দাবি করবে। এখন যদি এমন হয় তাহলে স্বরাজ অর্থাৎ মানুষের রাজ্য কখনোই আসবে না, এবং এই কারণে স্বরাজের জন্য সম্ভাজি এটা করতে রাজি হয় না। তার বউও তাকে সাপোর্ট দেয়, কিন্তু সম্ভাজির না মানার কারণে তার দুই শ্যালক খুবই রাগান্বিত হয় এবং তারা মনে মনে সম্ভাজির প্রতি শত্রুতা পোষণ করতে শুরু করে। এখন এই সময় আমরা অন্যদিকে আওরঙ্গজেবকে দেখতে পাই, যেখানে আমরা জানতে পারি যে আওরঙ্গজেবের অনেক সন্তানের মধ্যে তার একটি ছেলে ছিল যার নাম আকবর। এখন এই আকবর আওরঙ্গজেবকে প্রতারণা করে রাজা হতে চায়, যার জন্য তার পরিকল্পনা ছিল সে তার বাবাকে হত্যা করবে এবং মুঘল সাম্রাজ্যের নতুন রাজা হয়ে যাবে। কিন্তু যখন আওরঙ্গজেব এই ব্যাপারে জানতে পারে তখন তার ছেলে আকবরের জীবন বিপন্ন হয়ে পড়ে এবং এই কারণে আকবর সেখান থেকে পালিয়ে যায় এবং সে তার অনেক সৈন্য নিয়ে মারাঠা সাম্রাজ্যে প্রবেশ করে।
এখন মারাঠা সাম্রাজ্যে প্রবেশ করার পর আকবর সরাসরি সম্ভাজির সাথে দেখা করতে চায় এবং তার সাথে কথা বলে। কথা বলার পর সে সম্ভাজিকে বলে যে সে জানে যে সম্ভাজির শত্রু আওরঙ্গজেব এবং সে তার নিজেও তার বাবা আওরঙ্গজেবকে মেরে ফেলতে চায়। এই কারণে তার পরিকল্পনা হলো যে সে এবং সম্ভাজি একসাথে মিলে আওরঙ্গজেবকে শেষ করে দেবে। কিন্তু সম্ভাজি এটা করতে রাজি হয় না। সে আকবরকে সরাসরি বলে যে মারাঠারা মুঘলদের সাথে হাত মেলায় না, আর যে তার নিজের বাবার বিরুদ্ধে কাজ করতে চায় সে কখনোই বন্ধু হওয়ার যোগ্য হতে পারে না। এরপর সম্ভাজি সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু সেই সময় আকবর সম্ভাজিকে বলে, বেইমানি শুধু আমার বংশে নয়, আপনার বংশ রয়েছে। তার কথা শুনে সম্ভাজি খুবই রাগান্বিত হয়, কিন্তু তখন আকবর তাকে একটি পত্র দেখায়। তখন সে জানতে পারে যে এই পেপারের চিঠিটি তার সৎমা সয়রাবাই লিখেছে এবং এই চিঠিটি সয়রাবাই আকবরের কাছে পাঠিয়েছিল এবং এই চিঠিতে লিখেছিল যে আকবর ছাভাকে মারতে সয়রাবাইয়ের সাহায্য করবে। এরপর সয়রাবাই মারাঠা সাম্রাজ্যের নতুন রাজা হিসেবে তার ছেলে রাজারামকে ঘোষণা করবে এবং যখন তার ছেলে রাজারাম নতুন রাজা হবে তখন আকবরকে সে মারাঠা সাম্রাজ্যের যতটা অংশ ইচ্ছা ততটাই দিয়ে দেবে। এখন এইসব কথা পড়ার পর ছাভার খুব বড় ধাক্কা লাগে। এখন যখন আকবর ছাভাকে একটি সত্য কথা বলেছেন, তাই ছাভা আকবরের সাথে হাত তো মেলায় না ঠিকই, কিন্তু সে আকবরকে প্রতিশ্রুতি দেয় যে আকবর যতক্ষণ সেই মাটিতে থাকবে, অর্থাৎ মারাঠা মাটিতে থাকবে, ততক্ষণ আওরঙ্গজেব তার উপরে হাত দিতে পারবে না, কারণ আওরঙ্গজেবও আকবরকে মারার জন্য খুঁজছিল। এখন এই প্রতিশ্রুতি দেওয়ার পর ছাভা দ্রুত রায়গড়ে তার প্রাসাদে ফিরে আসে এবং এরপর সে দ্রুত সেই পাঁচজন লোককে খুঁজে বের করে যারা ছাভাকে মারার পরিকল্পনায় সয়রাবাইয়ের সাথে যোগ দিয়েছিল। সেই পাঁচজনকে খুঁজে বের করার পর ছাভা তাদেরকে হাতি দিয়ে পিষে মেরে ফেলে, কারণ তারা রাজাকে মারার পরিকল্পনা করেছিল, যা রাজদ্রোহ। কিন্তু যদি সয়রাবাইয়ের কথা বলি তাহলে সয়রাবাই ছাভার সৎমা, কিন্তু ছাভা তাকে খুব সম্মান করত, আর এই কারণে ছাভা তাকে কিছুই বলে না। কিন্তু যখন সয়রাবাই তার ঘরে ঘুমাচ্ছিল তখন ছাভা তার কাছে যায় এবং তার পা ছুঁয়ে প্রার্থনা করে যেন তার মা অর্থাৎ সয়রাবাই তার জীবনে যা চায় তাই সে পায়। সয়রাবাই যে ছাভার প্রতি শত্রু ভাবাপন্নতা পোষণ করত, সেই ছাভা তাকে মায়ের মতোই ভালোবাসত, মায়ের মর্যাদাই দিত। কিন্তু এরপরই আমরা দেখতে পাই যে আওরঙ্গজেব মারাঠা সাম্রাজ্যে আক্রমণ করার জন্য তার লক্ষাধিক সেনাবাহিনী পাঠায়। সেই সেনাবাহিনী দ্রুত মারাঠা সাম্রাজ্যে পৌঁছেও যায়। এরপর মুঘল সাম্রাজ্যের সব সৈন্যরা মারাঠা সাম্রাজ্যে প্রবেশ করতে শুরু করে। এখন সেখানকার সব গ্রাম ধ্বংস করতে শুরু করে। তারা সব সাধারণ মানুষকেও মেরে ফেলতে থাকে, পুরুষ, মহিলা, বৃদ্ধ, এমনকি শিশুদেরকেও তারা সব মেরে খুন করে ফেলে। কোয়েশ্চেনেবল। এর পাশাপাশি তারা তাদের ঘর লুট করে, লুট করার পর তাদের ঘরে আগুনও ধরিয়ে দেয়। সব মুঘল সৈন্যরা দ্রুত মারাঠা সাম্রাজ্যের সব গ্রাম ধ্বংস করতে শুরু করে। কিন্তু এখন এইসব ব্যাপারে যখন ছাভা জানতে পারে তখন সে সেই সব মুঘল সৈন্যদেরকে থামানোর এবং তাদের হারানোর পরিকল্পনা করে। কিন্তু সে জানে যে মুঘল সাম্রাজ্যের সৈন্যদের সংখ্যা লক্ষাধিক, অন্যদিকে মারাঠা সাম্রাজ্যের সৈন্যের সংখ্যা মাত্র পঁচিশ হাজার। কিন্তু মাত্র পঁচিশ হাজার সৈন্য থাকা সত্ত্বেও মারাঠা সাম্রাজ্যের সব সৈন্যরা সেই লক্ষাধিক সৈন্যদের সাথে লড়াই করতে প্রস্তুত হয়। কিন্তু ছাভা সরাসরি লড়াই করতে রাজি হয় না, কারণ সে জানে নাম্বারিংয়ে আউটরান হওয়ার কারণে সে সরাসরি মুঘলদেরকে পরাজিত করতে পারবে না, তাই সে গেরিলা যুদ্ধের আশ্রয় নেয়। এই গেরিলা যুদ্ধ হলো যুদ্ধের এমন একটি পদ্ধতি যেখানে শত্রুর সাথে সরাসরি লড়াই করা হয় না, বরং শত্রুর ওপর লুকিয়ে আক্রমণ করা হয় এবং খুব দ্রুত গতিতে শত্রুকে শেষ করে দিয়ে আবার নিরাপদে ফিরে আসা হয়। এখন এই সিদ্ধান্ত নেওয়ার পর ছাভা এবং তার মারাঠা সাম্রাজ্যের সব সৈন্যরা মিলে মুঘল সৈন্যদের ঘিরে মারতে শুরু করে। মুঘল সৈন্যরা যদি জঙ্গলে থাকে তাহলে তারা জঙ্গলে লুকিয়ে আক্রমণ করে এবং যদি তারা পাহাড়ে থাকে তাহলে মারাঠা সৈন্যরা পাহাড়ে লুকিয়ে আক্রমণ করে। এখন এইভাবে তারা দ্রুত মুঘল সৈন্যদের ধ্বংস করতে শুরু করে। কিন্তু এটা দেখে আওরঙ্গজেব আরও সৈন্য পাঠায়, কিন্তু মারাঠা সৈন্যরা তাদেরও ধীরে ধীরে শেষ করে দেয় এবং এইভাবে ধীরে ধীরে আট বছর কেটে যায়। অর্থাৎ আট বছর ধরে এই ধরনের লড়াই চলতে থাকে, কিন্তু প্রতিটি লড়াইয়ে মারাঠা সাম্রাজ্যের সৈন্যরা জয়লাভ করে। কিন্তু আট বছর পর আওরঙ্গজেব জানতে পারে যে এইভাবে হাঁটতে হাঁটতে তার সৈন্যের সংখ্যা অর্ধেক হয়ে গেছে। এর পাশাপাশি তার কোষাগারের স্টকও অনেক কমে গেছে, কারণ সে লড়াইয়ে অনেক টাকায় হারিয়েছে। কিন্তু এখন যখন মুঘল সাম্রাজ্য এই ব্যাপারে খুব বিপদে পড়েছে, তখনই হঠাৎ তাদের সাথে একটি অদ্ভুত ঘটনা ঘটে এবং সেই ঘটনাটি হলো ছাভার দুই শ্যালক সরাসরি আওরঙ্গজেবের সাথে দেখা করতে আসে এবং আওরঙ্গজেবের সাথে দেখা করে ছাভার দুই শ্যালক তাকে বলে যে আওরঙ্গজেবের মতো তারাও ছাভারকে মেরে ফেলতে চায়, কিন্তু এই কারণে তারা ছাভাকে মারতে আওরঙ্গজেবের সাহায্য চায়। শুধু বিনিময়ে তারা চায় যে ছাভাকে মারার পর মারাঠা সাম্রাজ্যের মধ্যে তাদের যে অঞ্চল রয়েছে আওরঙ্গজেব তাদেরকে সেই অঞ্চলটি সম্পূর্ণভাবে হস্তান্তর করবে এবং ভবিষ্যতেও তাদের থেকে সেই অঞ্চল কখনোই কেড়ে নেবে না, যাতে তারা তাদের অঞ্চলটি নিজের মতো করে শাসন করতে পারে। আরে সেলফিশ শালা। এখন আওরঙ্গজেব এই প্রস্তাব মেনে নেয় খুশি খুশি এবং এরপর তাদের মধ্যে চুক্তি হয়। ছাভার দুই শ্যালক আওরঙ্গজেবের সাথে হাত মিলায়। অন্যদিকে মারাঠা সাম্রাজ্যে আমরা দেখতে পাই যে মারাঠা সৈন্যরা ধীরে ধীরে সব যুদ্ধেই জয়লাভ করতে থাকে এবং এইভাবে তারা আওরঙ্গজেব এবং মুঘল সাম্রাজ্যকেও অনেক দুর্বল করে ফেলে। এরপর মারাঠা সাম্রাজ্যের যত অঞ্চলের নেতা রয়েছে তাদের সবাইকে ছাভা একটি মিটিংয়ের জন্য ডাকে এবং এই মিটিংটি মহারাষ্ট্রের সঙ্গমেশ্বরে করা হয়। এখন সঙ্গমেশ্বরে এই মিটিং এই কারণে করা হয় যাতে ছাভা সবাইকে নিয়ে আগামী লড়াইয়ের প্ল্যানিং তৈরি করতে পারে, একসাথে মিলে আওরঙ্গজেবের মুঘল সাম্রাজ্যে আক্রমণ করতে পারে। যদি মারাঠা সাম্রাজ্য এটা করে তাহলে তারা নিশ্চিতভাবে আওরঙ্গজেবকে হারাতে পারবে, অর্থাৎ তাদের সবাইকে ইউনাইটেড হতে হবে। এভাবেই তারা স্বরাজের প্রতিষ্ঠা করতে পারবে। এখন এই চিন্তা নিয়ে ছাভা সঙ্গমেশ্বরে মিটিং করে এবং আমরা দেখতে পাই এই মিটিংয়ে দুইশো পঞ্চাশ জন যোদ্ধা রয়েছে এবং ছাভা প্রথমে এই দুইশো পঞ্চাশ জন যোদ্ধাকে অনুপ্রাণিত করে এবং এরপর সবাই মিলে বড় লড়াইয়ের জন্য কৌশল তৈরি করে। কিন্তু এখন এইসব হওয়ার পর রাত হয়ে যায় এবং সবাই সেখানেই ঘুমিয়ে পড়ে। সবাই ঘুমানোর পর কিছু যোদ্ধা সেখানে পাহারা দিতে থাকে, কিন্তু যারা পাহারা দিচ্ছিল তারা দেখে যে তাদের সামনে থেকে মুঘল সাম্রাজ্যের একটি বড় সেনাবাহিনী আসছে। কিন্তু যেই রাস্তা দিয়ে মুঘল সৈন্যরা আসছে সেই রাস্তাটি দেখে তারা খুবই অবাক হয়, কারণ সেই রাস্তাটি আসলে একটি গোপন রাস্তা এই রাস্তাটির কথা শুধুমাত্র মারাঠা সাম্রাজ্যের যোদ্ধারাই জানত। কিন্তু কিছুক্ষণ পরেই তারা দেখে যে সেই সব মুঘল সৈন্যদের সাথে ছাভার দুই শ্যালকও রয়েছে এবং এই কারণে তারা বুঝতে পারে যে ছাভার দুই শ্যালক ছাভা এবং মারাঠা সাম্রাজ্যের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তারা আওরঙ্গজেবের সাথে হাত মিলিয়েছে। এই কথা জানার পর তারা দ্রুত ছাভার কাছে যায় এবং তাকে এইসব কথা বলে সতর্ক করে। এর পাশাপাশি তারা মারাঠা সাম্রাজ্যের জন্য সব যোদ্ধাদেরকেও জাগিয়ে তোলে এবং এরপর সবাই পরিস্থিতি সম্পর্কে জানতে পারে। এখন সঙ্গমেশ্বরে রয়েছে সর্বমোট দুইশো পঞ্চাশ জন মারাঠা যোদ্ধা, কিন্তু মুঘল সাম্রাজ্যের সৈন্যদের সংখ্যা প্রায় পাঁচ হাজার। এই কারণে সেই সব মারাঠা যোদ্ধারা ছাভাকে বলে যে সে দ্রুত সেখান থেকে চলে যাক, কারণ ছাভা মারাঠা সাম্রাজ্যের ছত্রপতি, এই কারণে তার বেঁচে থাকাটা খুব বেশি জরুরি। তাই ছাভাকে দ্রুত সেখান থেকে রায়গড়ে ফিরে যেতে বলা হয়। কিন্তু আমরা দেখতে পাই যে ছাভা এখান থেকে যেতে রাজি হয় না এবং সে তার জায়গায় অন্য একজন যোদ্ধাকে রায়গড়ে খবর নিয়ে পাঠিয়ে দেয় এবং তাকে বলে যে সেখানে যা হচ্ছে তা যেন দ্রুত সবাইকে জানায়। এরপর সে তার সব যোদ্ধাদের উদ্দেশ্যে বলে যে তোমরা সম্ভবত ভুলে যাচ্ছ যে আমি একটা সিংহের ছেলে, আমি ছাভা, আর ছাভা কখনোই কুকুরদেরকে ভয় পায় না, আমি এইখান থেকেই তাদেরকে মোকাবেলা করব। ছাভার কথা শুনে সব যোদ্ধাদের মধ্যে জোশ আসে এবং এই কারণে তারা ছাভার সাথে মিলে লড়াই করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। মুঘল সৈন্যরা দ্রুত সঙ্গমেশ্বরে প্রবেশ করে এবং দুই পক্ষের মধ্যে ঘোরতর যুদ্ধ বাঁধে। কিন্তু মুঘল সৈন্যদের সংখ্যা যেহেতু পাঁচ হাজার এবং মারাঠা সৈন্য মাত্র দুশো পঞ্চাশ, তাই তারা অপ্রস্তুত, আর এই লড়াইয়ে মারাঠা যোদ্ধারাই হারতে শুরু করে। এরপর কয়েক ঘন্টা লড়াইয়ের পর মারাঠা যোদ্ধারা প্রায় সবাই শেষ হয়ে যায়, কিন্তু যদিও বা কেউ বেঁচে থাকে তাহলে তারা দুইজন শুধু, এক ছাভা আর আরেকজন তার বন্ধু। এই দুইজন এখনো সাহসের সাথে মুঘল সৈন্যদের মোকাবেলা করছে। কোনো মুঘল সৈন্য ছাভাকে স্পর্শ করতে পারছে না। কিন্তু এইখানে ছাভার দুই শ্যালক মুঘল সৈন্যদেরকে বলে যে ছাভাকে হারানোর জন্য তার হাত বেঁধে ফেলতে হবে। এই কথা জানার পর মুঘল সৈন্যরা দ্রুত অনেকগুলো চেইন ব্যবহার করে এবং সেই সব চেইন ছুঁড়ে ছুঁড়ে ছাভার দুই হাত এবং দুইটা পা বেঁধে ফেলে এবং যখন ছাভা আর কিছুই করতে পারে না তখন মুঘল সৈন্যরা তাকে তলোয়ার দিয়ে আঘাত করতে শুরু করে এবং তারা তাকে সম্পূর্ণভাবে রক্তাক্ত করে ফেলে। এরপর ছাভা এবং তার বন্ধু কবি কালাশকে তারা আওরঙ্গজেবের কাছে নিয়ে যায় এবং সেইখানে পৌঁছানোর পর আওরঙ্গজেব প্রথমে কবি কালাশকে হত্যা করে ফেলে এবং ছাভাকে তার সামনে বেঁধে ফেলে। তারপর সে ছাভাকে তার সামনে হার মানতে বলে, কিন্তু ছাভা আওরঙ্গজেবের সামনে হার মানতে রাজি হয় না। এই কারণে আওরঙ্গজেব প্রথমে ছাভার শরীরের প্রায় সব নখ উপড়ে ফেলে। এরপর সে তার দুই চোখে গরম লোহার দণ্ড ঢুকিয়ে দেয় এবং এরপর সে তার জিভ কেটে ফেলে। এইভাবেই আওরঙ্গজেব ছাভার সাথে অনেক নিষ্ঠুর কাজ করে, যা আসলে উল্লেখ করা যাবে না, it's true, এটা একটা বাস্তব ঘটনা, বাস্তব ইতিহাস। কিন্তু তবুও ছাভা আওরঙ্গজেবের সামনে মাথা নত করে না। কিন্তু কয়েকদিন ধরে এত কিছু হওয়ার কারণে ছাভা তার দেহ ত্যাগ করে, অর্থাৎ ছাভার মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে আওরঙ্গজেবের কাছে কখনোই মাথা নত করেনি।
এরপর দৃশ্য মারাঠা সাম্রাজ্যে ফিরে যায়, যেখানে আমরা জানতে পারি যে আওরঙ্গজেব তার সব সৈন্য ব্যবহার করে মারাঠা সাম্রাজ্যের রায়গড়কে সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে এবং এই কারণে মারাঠা সৈন্যরা ছাভাকে সাহায্য করতে আসতে পারেনি। কিন্তু যখন ছাভার মৃত্যুর খবর সেখানে পৌঁছায় তখন সবাই খুব দুঃখ পায়। কিন্তু এরপর ছাভার ছোট ভাই রাজা রামকেই নতুন ছত্রপতি করা হয়। এখন এই খবরটি যখন পৌঁছায় আওরঙ্গজেবের কাছে, তখন সে সেই ব্যক্তিকে ছুরি দিয়ে মেরে ফেলে যে তাকে এই খবরটি দিয়েছিল। এরপর সে ছাভার লাশের কাছে এসে একটা ঐতিহাসিক লাইন বলে। সে বলে, শিবাজির প্রতি আমার খুব ঈর্ষা হয়, কারণ শিবাজির ঘরে তোমার মতো একটা সিংহ জন্মেছিল। ছাভা, আমি যদি তোমার মতো একটা ছেলে পেতাম তাহলে সে আমার জন্য পুরো বিশ্ব জয় করে আনত। আর এইখানেই ছাভা মুভিটি শেষ হয়। তো প্রিয়জনেরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া Vicky কৌশল অভিনীত ছাভা মুভির কাহিনী। এখন হিস্ট্রিক্যাল একটা মুভি যখন আপনি বানাবেন তখন আপনার উপর অনেকগুলো লায়াবিলিটিস বর্তায় যে আপনি ইতিহাসটাকে সঠিক এবং সত্যভাবে রিপ্রেজেন্ট করেন। সেই পরীক্ষায় ছাভা কতটুকু উতরেছে এইটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আমাদের মতামত দেব। কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আমি চাই আপনারা সবাই জানান যে আপনারা কতটুকু এই ইতিহাস সম্বন্ধে জানেন, কতটুকু জানেন শিবাজি এবং সম্ভাজি মহারাজের ব্যাপারে, আর কতটুকু জানেন আওরঙ্গজেবের ব্যাপারে। কেন আওরঙ্গজেব মানুষটি কুরআনে হাফেজ এবং নামাজি হয়েও তার বিরুদ্ধে এত বদনাম, আর কিভাবে এই আওরঙ্গজেবকে কেন্দ্র করেই ভারতের মধ্যে ইসলামোফোবিয়া ছড়ানো হয় এবং ইসলামের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলে রাজনীতি করা হয়, সেই বিষয়ে আমরা আমাদের পরবর্তী ভিডিওতে কথা বলবো। আজকের কমেন্ট বক্সে আমরা অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টের। প্রিভিয়াসলি পটেল মুভির এক্সপ্লেনেশনে আপনাদেরকে বলেছিলাম আপনাদের নাম এবং জেলার নাম কমেন্টে লিখতে, যাতে আমরা জানতে পারি দেশের কোথায় কোথায় আমাদের অডিয়েন্সরা আছেন আর আপনাদেরকে দিতে পারি স্পেশাল মেনশন। আমার অনেক প্রিয়জনেরা কমেন্ট করেছেন অ্যান্ড আপনারা যদি আমার ভয়েস আপনাদের নাম শুনে একটুখানি খুশি অনুভব করেন, that the least I can do, right? I can do this all day long, but তাহলে আপনারাই বোর হবেন। তাই আমরা কিছু লাকি পিক আপ থেকে আমাদের আজকের স্পেশাল মেনশনগুলো উল্লেখ করছি। সালমা খান ছিলেন জামালপুর থেকে, এখন আছেন সৌদিতে। তাশরিফা আশা লিখেছেন, ভাই অনেক সুন্দর হয়েছে, thank you. উনি লিখেছেন রাজশাহী থেকে। রাজ আহমেদ সিলেট থেকে, রুম্পা শিকদার নারায়ণগঞ্জ থেকে, ফার্স্ট সি ঢাকার গুলশান থেকে, ওকে মিস্টার সাগর ময়মনসিং থেকে, সালাম কাজী দেখছেন দুবাই থেকে, তানভীর আহমেদ তুষার কিশোরগঞ্জ থেকে, সাইফুল ইসলাম ফেনী থেকে, হোসাইন মোল্লাহ মাগুরা থেকে, সাফা ইসলাম শিশির চুয়াডাঙ্গা থেকে, মোহাম্মদ জালাল খান লিখেছেন কুমিল্লা থেকে, কিন্তু তিনি বর্তমানে আছেন ওমানে। মহরম আলী আছেন সৌদি আরব থেকে, রাজীব আছেন পশ্চিম মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল থেকে, ইশতিয়াক হাসান জয়পুরহাট থেকে, সুলতানা হক দেখছেন চট্টগ্রাম থেকে, কেন চলো রাফা মুনায়রা দেখছেন গাজীপুর এক নং ওয়ার্ড থেকে, শ্যাম ভাই দেখছেন ইন্ডিয়ার মুম্বাই থেকে, ইয়াসিন আরাফাত সদ্য ধনী উপাধি পাওয়া নোয়াখালী থেকে, আচ্ছা, আপনারা সদ্য ধনী উপাধি হয়েছেন, আপনারা নোয়াখালী, আমি বুঝি। আপনাকে বিপিএল এর মধ্যে টিম নাই কিনলে, আপনারা এত বড় লোক, আপনাকে এত টিম, আনে বিপিএল এর মধ্যে আপনারা এনেকে টিম দিতে হারেন না। আমিও আপনাকেই একজন। এনিওয়েজ, আমাদের একটা টিম দরকার বিপিএল এর, right? Moving on, Naim Ahmed লিখেছেন সৌদি আরব থেকে উনি আমাদের মুভি এক্সপ্লেনেশন দেখছেন। রাহুল মাহমুদ লিখেছেন দাদু মালয়েশিয়া থেকে দেখছি আপনার ভিডিও, ধন্যবাদ দাদু। এস কে সুজন লিখেছেন ঢাকার নবাবগঞ্জ থেকে। রাকিবুল ইসলাম, সিয়াম হীরা এবং ফারজানা ইয়াসমিন তিনজনই দেখছেন বগুড়া থেকে। তো এই ছিল আমাদের আজকের স্পেশাল মেনশন। আমাদের আজকের ভিডিওতে ছাভা মুভির যে ব্যাক স্টোরি, অর্থাৎ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে মুঘল সাম্রাজ্যের যে বিস্তার এবং এই বিষয়কে কাজে লাগিয়ে যেভাবে পলিটিক্যাল গেমস খেলা হয় ইন্ডিয়াতে, এইসব বিষয়ে আপনারা কে কি জানেন তা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও জানান, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয়টাকেই ব্রেকডাউন করার চেষ্টা করব। প্রিয়জনেরা, আমি আপনাদের সাইফ ছিলাম সাথে, আজকে বিদায় নিতেই হচ্ছে, কিন্তু শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনি তো জানেন আমি কি বলি, তাই না? প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।